হে মহা আশীর্বাদের পাত্রী, তোমার মঙ্গল হোক, যিহোবা তোমার সঙ্গে আছেন। কিন্তু তার এই কথা শুনে মরিয়ম চিন্তায় পড়ে গেলেন এবং এই সম্ভাষণের অর্থ কি তা বোঝার চেষ্টা করতে লাগলেন। তখন স্বর্গদূত তাকে বললেন, মরিয়ম, ভয় পেও না, কারণ তুমি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ লাভ করেছ। আর দেখো, তুমি গর্ভবতী হবে এবং একজন ছেলের জন্ম দেবে, আর তুমি তার নাম রাখবে যিশু। তিনি মহান হবেন এবং তাকে পরমেশ্বরের পুত্র বলা হবে। আর যিহোবা ঈশ্বর তাকে তার পূর্বপুরুষ দাউদের সিংহাসন দেবেন। তিনি যাকোবের গৃহের উপর চিরকাল রাজত্ব করবেন, তার রাজত্ব শেষ হবে না। কিন্তু মরিয়ম স্বর্গদূতকে বললেন, তা কিভাবে সম্ভব? কারণ আমি তো কোনো পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক করিনি। তখন স্বর্গদূত তাকে বললেন, পবিত্র শক্তি তোমার উপর আসবে এবং পরমেশ্বরের শক্তি তোমার উপর ছায়া করবে। এই কারণে যিনি জন্ম নেবেন তিনি পবিত্র হবেন এবং তাকে ঈশ্বরের পুত্র বলা হবে।
জোসেফ, দাউদ সন্তান, মরিয়মকে বিয়ে করতে ভয় পেও না, কারণ তার গর্ভে যে সন্তান রয়েছে তা পবিত্র শক্তির ক্ষমতায় হয়েছে। তিনি একজন ছেলের জন্ম দেবেন, আর তুমি তার নাম রাখবে যিশু, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে মুক্ত করবেন।
সেই সময় কৈসর আগস্ত পুরো সাম্রাজ্যের লোকদের নাম নথিভুক্ত করানোর এক আইন জারি করলেন। কুরেনীয় সিরিয়ার রাজ্যপাল থাকাকালীন এটাই ছিল প্রথম নাম নথিভুক্তকরণের কাজ। সমস্ত লোক নাম নথিভুক্ত করানোর জন্য তাদের নিজ নিজ নগরে গেল। আর জোসেফও গালিলের নাসারত নগর থেকে যিহুদিয়ার বেতলেহেমে দাউদের নগরে গেলেন, কারণ তিনি দাউদের বংশ ও গোষ্ঠীর লোক ছিলেন। তিনি তার স্ত্রী মরিয়মকে সঙ্গে নিয়ে নাম নথিভুক্ত করানোর জন্য গেলেন, যার সন্তান প্রসবের সময় প্রায় এসে গিয়েছিল।
জ্যোতিষীরা বের হয়ে গেলেন, আর দেখো, জ্যোতিষীরা পূর্ব দিকে থাকার সময় যে তারা দেখেছিলেন সেটা তাদের আগে আগে চলতে লাগলো এবং শিশুটি যেখানে ছিলেন সেই জায়গার উপরে এসে থামল। তারাটা যখন থামল তখন তা দেখে জ্যোতিষীরা অত্যন্ত আনন্দিত হলেন।
এদিকে ওই একই অঞ্চলে কয়েকজন মেষপালক মাঠে অবস্থান করছিল এবং রাতের বেলা তাদের মেষপাল পাহারা দিচ্ছিল। হঠাৎ জিহোবার স্বর্গদূত তাদের সামনে উপস্থিত হলেন এবং তাদের চারপাশে জিহোবার মহিমার উজ্জ্বল আলো দেখা গেল, আর তারা ভীষণ ভয় পেয়ে গেল। কিন্তু স্বর্গদূত তাদের বললেন, ভয় পেও না, কারণ দেখো, আমি তোমাদের কাছে সুসমাচার জানাচ্ছি, যা সমস্ত লোকের জন্য মহা আনন্দ নিয়ে আসবে। কারণ আজ দাউদের নগরে তোমাদের জন্য একজন ত্রাণকর্তার জন্ম হয়েছে, তিনি প্রভু খ্রিস্ট। তোমরা তাকে এই চিহ্নের মাধ্যমে চিনতে পারবে। তোমরা একটি নবজাত শিশুকে কাপড়ে জড়ানো এবং জাপপাত্রে শোয়ানো অবস্থায় দেখতে পাবে।